আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে একটি ট্রান্সফর্মার নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে ট্রান্সফর্মার তৈরি করছি আমরা, এখানে প্রায় 15 কেজি প্লাস আছে, আপনার 15.5 কেজির মতন এই ট্রান্সফর্মারটা টোটাল ওজন আছে। তার সহকারে আপনার কটন টেপ এবং আপনার যা কিছু যাবতীয় কোর সহকারে আপনার 15.5 কেজি আছে আপনার ওজন এই ট্রান্সফর্মারটা। প্রথমে ওজনটা বলে দিলাম, আর ট্রান্সফর্মার দামটা প্রথমে শুরু থেকে বলে দিতেছে। আপনার ট্রান্সফর্মার প্রাইস পড়বে ডেলিভারি চার্জ সহকারে আপনার 7200 টাকা। ওই ট্রান্সফর্মার প্রায় এখানে যখন আপনার কুরিয়াতে হোম ডেলিভারি যাবে, এটা কুরিয়াতে যখন পার্সেলটা আমরা জমা দেবো, এখানে 16 কেজি ধরে ওরা কুরিয়াতে জমা নিবে। সেক্ষেত্রে দেখা গেছে আপনার 730 থেকে 700 টাকা আপনার ডেলিভারি চার্জ যাবে। তা ডেলিভারি চার্জটা সহকারে আপনার 7200 টাকা। আর এই ট্রান্সফর্মার দিয়ে আপনি 4 ইঞ্চি ভয়েস করে আপনার 16 ইঞ্চি আপনার 4টে স্পিকার টুইটার সহকারে এক পেয়ার মাল আপনার যথেষ্ট পরিমাণ সুন্দরভাবে চলবে এবং সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে। তো এই ট্রান্সফর্মার দিয়ে আপনি সর্বনিম্ন আপনি 40 ট্রান্সফার দেওয়ার চেষ্টা করবেন, যারা নেবেন সর্বনিম্ন আপনি 40 ট্রান্সফার এর উপরে যা দিতে পারেন। যেহেতু এটা হাই কোয়ালিটি ট্রান্সফর্মার আমরা তৈরি করছি এখানে, আর সম্পূর্ণ আমরা এখানে বিজলি কেবল তার দিয়ে আমরা সম্পূর্ণ ট্রান্সফর্মার তৈরি করছি। অনেক ভাই আছে যে ওনারা বলে যে বিআরবি তামা দিয়ে ট্রান্সফর্মার তৈরি করা দেওয়ার জন্য, যদি আমি বিআরবি আপনার থেকে অর্ডার যদি আমি নেই আপনার বিআরবি তামার দেবো বলে, সেক্ষেত্রে যদি আমি এখানে বিজলি কেবলে তার বলি, সেক্ষেত্রে আপনি কিন্তু ধরতে পারবেন না যে এটা তামা না বিজলি। তো এরকম জালিয়াতি করা সম্ভব না আমাদের দ্বারা। যদি আপনি বিআরবিতে বলেন, সেক্ষেত্রে আমরা বিআরবি তামা দিয়ে এখানে অর্ডার নিচ্ছে না, কেননা একটা বিআরবি রিল আনতে গেলে 20,000 টাকা লাগবে। যেহেতু আমরা রিল সহকারে আমরা তামা আনি, একটা রিলের মধ্যে প্রায় 15-16 কেজি, তাই একটা রিলের দাম প্রায় 20,000 প্লাস পড়বে। বিআরবি তামা এখন প্রায় 1720 টাকা কেজি, আর বিজলি এখন 1320 টাকা খুচরা রেটে, আর রিল ধরে আনলে একটু রেটটা কম পড়ে। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনি বিআরবি তামা দিয়ে অর্ডার করলে আমরা কিন্তু বিআরবি তামা দিয়ে বানিয়ে দিতে পারবো না, এবং যদি আমরা বিআরবি বলে অর্ডার নেই, এখানে বিজলি বললেও আপনি কিন্তু বুঝতে পারবেন না। ভালো ভালো টেকনিশিয়ান যারা, তারাও বুঝতে পারবেন না যে এটা বিআরবি না এটা বিজলি। তো এরকম ট্রান্সফর্মার যদি নিতে চান, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। এই কোরগুলো কিন্তু আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে। আর এখানে যে আমরা এখানে দুটি রাবার দিতে পারছি, দেখতেছেন রাবারগুলো খুবই শক্তিশালী রাবার, এখানে নিচে আর একটা উপরে রাবারগুলো বাড়ি সহকারে দিতেছি। আর এখানে যে তারটা ব্যবহার করতেছি, তামা তার ব্যবহার করতেছি এখানে মোটা গেজের আউটপুটের লাইনটা খুবই শক্তিশালীভাবে আমরা তৈরি করছি। তো এখানে শুধু খালি এখানে আপনার 70-070 ভোল্টেজটা আউটপুট বার করছি। তো ট্রান্সফর্মারটা প্রায় সপ্তাহানিক আগে অর্ডার করছিল, এটা সরকারি এক অর্ডার থেকে আসছে অর্ডার, এটা সরকারি থেকে, সরকারি ডিপার্টমেন্ট থেকে। তো এই ট্রান্সফর্মারটা আজকে আমরা কুরিয়াতে জমা দেবো। আর উনি ওনারা আর টাকা আমাদেরকে 6000 টাকা দিয়ে দিচ্ছে অলরেডি, 6200 টাকা দিয়ে দিচ্ছে, জাস্ট খালি 1000 টাকা এখন আছে। তো 1000 টাকা শুধু খালি উনি দিয়ে মালটা রিসিভ করবে। তো সরকারি লোক অনেক, ওনার খুবই ভালো মানুষ, টাকাটা বিশ্বাস করে 6000 টাকা অ্যাডভান্স, 6200 টাকা আগে দিয়ে দিচ্ছে টাকাটা। তো এরকম ট্রান্সফর্মার তো নিতে চান, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারি, আপনার হোম ডেলিভারি যাবে। ডেলিভারি চার্জ প্রায় 700 টাকা প্লাস যাবে, এটাও আমার গায়ের থেকে যাবে, এই ট্রান্সফর্মার উপরে যাবে। তো এরকম ট্রান্সফর্মার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোরের মান কিন্তু 100% সিলিকন হবে, সেটা গ্যারান্টি আমি দিতে পারি। যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ট্রান্সফর্মারটা কত লম্বা তার দিয়ে তৈরি করছি, কত লম্বার গ্যাস দিয়ে তৈরি করে নেবেন, বিস্তারিত এ টু জেড আপনারা আগে যাচাই বাছাই করে তারপর অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ কথা বললাম, ভিডিওতে কোনো অংশ ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।